সাউথ আফ্রিকার বিপক্ষে ইন্ডিয়া প্রথম টি টোয়েন্টি ম্যাচে একশো এক রানের বিশাল ব্যবধানে জয় লাভ করেছে। এই ম্যাচে টসে হেরে ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করতে নামে। নির্ধারিত ওভারে ছয় উইকেট হারিয়ে ইন্ডিয়া করেছে একশো পঁচাত্তর রান। এই রান চেস করতে নেমে সাউথ আফ্রিকা করেছে মাত্র চুয়াত্তর run. South Africa all out, India জয় লাভ করেছে একশো এক রানের বিশাল ব্যবধানে। এই ম্যাচে ইন্ডিয়ার ব্যাটাররা তেমন ভালো ব্যাটিং করতে পারেনি, কিন্তু ইন্ডিয়ার বোলাররা ছিল অসাধারণ ভয়ঙ্কর। তারা প্রতিটা বোলাররাই ভালো বোলিং করেছে। এই কারণে ইন্ডিয়া এই ম্যাচটা একশো এক রানের বিশাল ব্যবধানে জয় লাভ করেছে। দেখেন, টসে হেরে ইন্ডিয়া ব্যাটিং করতে নামে এবং প্রথম ওভারেই ইন্ডিয়ার এক উইকেটের পতন হয়ে যায়। ইন্ডিয়ার ভাইস ক্যাপ্টেন শুভমান গিল দুই বলে চার রান করে আউট হয়ে যায় যখন ইন্ডিয়ার ছয় রান, এবং ইন্ডিয়া যখন সতেরো রান তখন ইন্ডিয়ার ক্যাপ্টেন সূর্যকুমার যাদব আউট হয়ে যায় এগারো বলে বারো রান করে। ইন্ডিয়া যখন আটচল্লিশ রান তখন ইন্ডিয়ার আরেক ওপেনার, ভয়ঙ্কর ওপেনার অভিষেক শর্মা আউট হয়ে যায়। ইন্ডিয়া বিপদে পড়ে যায়, চরম বিপদে পড়ে যায়। ইন্ডিয়া যখন আটাত্তর রান তখন তিলক বর্মা আউট হয়ে যায়। তখন মনে হচ্ছিল এই ম্যাচটা ইন্ডিয়া জয় লাভ করতে পারবে না, এই ম্যাচটা ইন্ডিয়া হেরে যাবে। কিন্তু হার্দিক পান্ডিয়া অনেক দিন পরে ক্রিকেটে ফিরেছে। এই ম্যাচে অসাধারণ ব্যাটিং করেছে, ভয়ঙ্কর ব্যাটিং করেছে। তিনি আঠাইশ বলে উনষাট রানের দুর্দান্ত ইনিংস খেলেছে। এই ম্যাচে চার আর ছক্কা মেরেছে হার্দিক পান্ডিয়া। তার কারণেই ইন্ডিয়া নির্ধারিত ওভারে ছয় উইকেট হারিয়ে একশো পঁচাত্তর রান করতে পেরেছে। যখন ইন্ডিয়া একশো পঁচাত্তর রান করে ফেলেছে তখনই মনে হচ্ছিল এই ম্যাচটা ইন্ডিয়া জয়লাভ করবে, কারণ ইন্ডিয়ার ভয়ঙ্কর বোলিং লাইন আপ। এই ভয়ঙ্কর বোলিং লাইন আপের বিপক্ষে সাউথ আফ্রিকা এই ম্যাচটা জয় লাভ করতে পারবে না। কিন্তু সাউথ আফ্রিকা এত ব্যবধানে হেরে যাবে এটাও কেউ ভাবতেও পারেনি, এটাও কেউ চিন্তা করতেও পারেনি। দেখেন, সাউথ আফ্রিকার যখন জিরো রান তখন সাউথ আফ্রিকার ওপেনার ডিকক আউট হয়ে যায় এবং সাউথ আফ্রিকা যখন ষোলো রান তখন সাউথ আফ্রিকার দুই উইকেটের পতন, যখন সাউথ আফ্রিকার চল্লিশ রান তিন উইকেটের পতন, যখন সাউথ আফ্রিকার পাঁচচল্লিশ রান চার উইকেটের পতন, যখন সাউথ আফ্রিকার পঞ্চাশ রান পাঁচ উইকেটের পতন, যখন সাউথ আফ্রিকার আটষট্টি রান ছয় উইকেটের পতন, যখন সাউথ আফ্রিকার আটষট্টি রান সাত উইকেটের পতন, যখন সাউথ আফ্রিকার সত্তর রান আট এবং নয় উইকেটের পতন, যখন সাউথ আফ্রিকার চুয়াত্তর run South Africa all out, পথে পথে রাস্তায় রাস্তায় ফুল প্যাকেট সাউথ আফ্রিকা হেরে যায় একশো এক রানের বিশাল ব্যবধানে। দেখেন, এই ম্যাচে ইন্ডিয়ার ব্যাটাররা খুব ভালো ব্যাটিং করতে পারেনি, জঘন্য ব্যাটিং করেছে সেটা বলা যায়। শুধুমাত্র হার্দিক পান্ডিয়া অসাধারণ বোলিং করেছে। হার্দিক পান্ডিয়ার কারণেই ইন্ডিয়া একশো পঁচাত্তর রান করতে পেরেছে ছয় উইকেটে। কিন্তু এই ম্যাচে ইন্ডিয়ার বোলাররা অসাধারণ ভয়ঙ্কর দুর্দান্ত চোখ ধাঁধানো বোলিং করেছে। দেখেন, এই ম্যাচে ইন্ডিয়ার প্রতিটা বোলার ভালো বোলিং করেছে। আর্শদীপ সিং দুই ওভার বল করেছে, চোদ্দ রান দিয়েছে, দুই উইকেট পেয়েছে। জাসপ্রীত বুমরা তিন ওভার বল করেছে, প্রথম দুই ওভারে চোদ্দ রান দিয়েছে, কোনো উইকেট পেয়েছিল না, কিন্তু তৃতীয় ওভারে তিন রান দিয়ে দুই উইকেট তুলে নিয়েছে। বরুণ চক্রবর্তী তিনি তিন ওভার করেছে, উনিশ রান দিয়েছে, এক ওভার মেডেন পেয়েছে এবং দুই উইকেট পেয়েছে। অক্ষর প্যাটেল অসাধারণ বোলিং করেছে, তিনি দুই ওভার বল করেছে, মাত্র সাত রান খরচ করেছে, দুই উইকেট পেয়েছে। হার্দিক পান্ডিয়া এক উইকেট পেয়েছে, শিবম দুবে এক উইকেট পেয়েছে। দেখেন, এই ম্যাচে ইন্ডিয়ার ব্যাটাররা খুব ভালো, খুব ভয়ঙ্কর কিছু করতে পারেনি। মাত্র ইন্ডিয়া একশো পঁচাত্তর রান করেছিল, কিন্তু যে পিচে খেলা হয়েছিল সে তুলনায় ইন্ডিয়া মোটামুটি ভালো রান করেছিল শুধুমাত্র হার্দিক পান্ডিয়ার জন্য। কিন্তু ইন্ডিয়ার বোলাররা অসাধারণ বোলিং করেছে, ইন্ডিয়ার পেস বোলাররা ভালো বোলিং করেছে, ইন্ডিয়ার স্পিন বোলাররা ভালো বোলিং করেছে। এই কারণেই সাউথ আফ্রিকা চুয়াত্তর রানে অল আউট হয়ে গেছে। সাউথ আফ্রিকার ব্যাটাররা ইন্ডিয়ার বোলারদের বোলিং চোখেই দেখেনি, একের পর এক আউট হয়েছে, একের পর এক আউট হয়েছে। এই কারণেই ইন্ডিয়া এই ম্যাচটি একশো এক রানে জয় লাভ করেছে। টি টোয়েন্টিতে ইন্ডিয়ার সাথে পাওয়ার মতো কোনো দল মনে হয় ক্রিকেট বিশ্বে নেই, ক্রিকেট বিশ্বে জন্মগ্রহণ করেনি যারা টি টোয়েন্টিতে ইন্ডিয়াকে হারাতে পারে। টি টোয়েন্টিতে ইন্ডিয়া এখন বর্তমানে বিশ্বের এক নম্বর দল এই ইন্ডিয়াকে টি টোয়েন্টিতে হারানো মনে হয় অসম্ভব, অসম্ভব, একেবারে অসম্ভব। কেউ ইন্ডিয়াকে টি টোয়েন্টিতে হারাতে পারতেছে না, আমার মনে হয় পারবেও না। টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশে ইন্ডিয়া চ্যাম্পিয়ন হবে, অলিখিত চ্যাম্পিয়ন হবে, এটা ধরে নিতে পারেন। আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।